জাপানের নারিতা এয়ারপোর্টে নেমে ফার্স্টে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে, তাই তখন হঠাৎ করে কোথা থেকে কি কিনবো তো জানি না, তাই ভেন্ডিং মেশিন থেকে একটা পোকারি নিয়ে নিলাম। এটা হচ্ছে স্যালাইনের মতন, কিন্তু মজা খেতে। তারপর আমি আগে থেকে সার্চ করে যাই যে কি কি আমরা খেতে পারবো হালাল খাবারের মধ্যে, মানে এই যে সিভিএস স্টোর এগুলা থেকে। একটা স্যামন রাইস বল নেই আর এই পুডিংটা নেই, এই দুটাতেই হালাল ইনগ্রিডিয়েন্টস ছিল। আর জাপানিজরা সব কথা শেষে হাই এই কথাটা বলে, এটা মানে হচ্ছে ইয়েস। এই জাপানিজ ট্রায়াঙ্গেল কিমবাবটা নিয়ে আমার যতটুকু এক্সপেকটেশনস ছিল, এটা খেতে যে আমি ততটুকুই একদম হার্ট ব্রোকেন হই। এখানে স্যালমন বলতে গেলে ছিলই না। আর এরপরে ট্রাই করি হচ্ছে পুডিং। এটা প্লেটে নিয়ে খেলে আরও বেশি ভালো লাগতো। এটার উপরে যে একটা লেয়ার ছিল চকলেটের বা ক্যারামেলের, ওটা ভালোভাবে বোঝা যেত। পুডিংটা ওকে ওকে ছিল, একদম অনেক বেশি মজা ছিল না। এরপর 7-Eleven-এ যাই আরও কিছু ট্রাই করার জন্য। এখানে এত ধরনের কিমবাব ছিল, কিন্তু একবার আমার এত বাজে এক্সপিরিয়েন্সের পরে আমি এখন কি ট্রাই করব কি করব না ভাবতেছিলাম। তারপর আমরা নারিতা এয়ারপোর্ট থেকে বের হয়ে চলে যাই আমাদের হোটেলের দিকে। হোটেলের ঠিক সাথেই ছিল 7-Eleven, আর সেখান থেকে অনেক কিছু আমি ট্রাই করি, সেটা তোমাদের সাথে পার্ট 2-এ শেয়ার করব।